সেদিন ছিল 1লা ডিসেম্বর, আমাদের 4th anniversary. আর তোমাদের সাথে এই ব্লগটা অনেকদিন আগেই শেয়ার করবো ভেবেছিলাম, কিন্তু সময়ের অভাবে করা হয়নি, তাই আজকে পোস্ট করছি। আর সেদিন ছিল একাদশী, নিরামিষ হবে সমস্ত কিছু, কারণ আমাদের বাড়িতে গোপাল সোনা আছে। আর জানো তো, আমাদের ছেলের সেদিন 1 বছর পূরণ হয়েছিল, মানে 1 বছরের জন্মদিনের দিন ও একাদশী পড়েছিল। আর তাই মনে হয় না গোপাল সোনা চায় যে আমাদের স্পেশাল দিনগুলোতে আমরা নিরামিষ খাই, তাই জন্যে। আর এদিকে দেখো এত সুন্দর একটা কেক আনা হয়েছিল। প্রথমে জানো তো এই কেকটা আনাই হতো না, কারণ সেদিন
ও মানি দেখ,
না, কাটো, ধরে কাটো।
ও বাবা, হাততালি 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 হাততালি, ও হাততালি মানে হাততালি, এবার হাততালি করো, হাততালি হাততালি।
ও দেখছে ও হাততালি দেবে, ও হাততালি দেবে বলে ছুরি ছেড়ে দিচ্ছে। আই ও ধরবে।
ও কাটবে,
এই মোম পড়েছে।
এই ও কাটবে, ও কাটবে।
ওই দিন আমার মা আর দাদা এসেছিলো। প্রথমে তো কেকটা আনা হয়নি, তারপর মা বললো যে কেক না হলে আবার সেলিব্রেট বলে কি মনে হয়, আমার না এরকমটাই মনে হয়। তারপরে তো দাদা আর তোমাদের দাদাভাই গিয়ে কেকটা আনলো। আর দেখেছো তো আমাদের ছেলে কতটা এক্সাইটেড, কেক কাটছে। আর ও না একটু কেক খেতে চাচ্ছিলো, তাই ওকে একটু ব্রেডটাই দিয়েছি, ক্রিম দেইনি, কারণ ও তো এখন খুব ছোটো, তার জন্যে। আর আজকে যেহেতু একাদশী ছিল, তো চলো আমাদের অ্যানিভার্সারি মেনুটা দেখিয়ে দিই। এখানে ছিল আলুর দম আর পনির, আলু ফুলকপি দিয়ে একটা তরকারি হয়েছিল, বেগুন ভাজা আর লুচি। আর বাবা যেহেতু আসেনি, তাই বাবার জন্য আমরা পাঠিয়ে দিয়েছিলাম।